দাবি মতো তোলা দিতে না পারায় লরি চালককে বেধড়ক মারধর কর্তব্যরত পুলিশ অফিসারের। ঘটনাটি ঘটেছে চোপড়া থানার সোনাপুরে সাতাশ নম্বর জাতীয় সড়কে। আহত লরি চালককে ইসলামপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। অভিযুক্ত পুলিশ অফিসারের বিরুদ্ধে চোপড়া থানায় লিখিত অভিযোগ জমা দিলেও পুলিশ এখনও রিসিভ কপি দেয়নি। ইসলামপুর পুলিশ জেলার পুলিশ সুপার জবি থমাস ফোনে জানিয়েছেন, অভিযোগ পেলেই প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার আশ্বাস দিয়েছেন। সূত্রের খবর, পাথর বোঝাই একটি লরি সোনাপুর থেকে ইসলামপুরের দিকে যাচ্ছিল। সোনাপুরের কাছে নৈশ পাহারারত পুলিশ লরিটিকে দাঁড় করিয়ে পাঁচশো টাকা দাবি করেন। লরি চালক পুলিশ অফিসারকে দুশো টাকা দিলেও তাতে পুলিশ অফিসারের চাহিদা পূরণ না হওয়ায় লরি চালককে লরির ভেতরে বেধড়ক মারধর শুরু করেন বলে অভিযোগ। পুলিশের এই অমানবিক আচরণের জাতীয় সড়কে অন্য লরি চালকরা প্রতিবাদে সোচ্চার হন। বেগতিক বুঝে অভিযুক্ত পুলিশ অফিসার চালককে ছেড়ে দেন। পুলিশের মারে গুরুতরভাবে জখম হন লরি চালক। পুলিশের হাত থেকে ছাড়া পাওয়ার পরই লরি চালক ইসলামপুর মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি হন। আহত লরি চালকের বাবা এ বিষয়ে অভিযুক্ত পুলিশ অফিসারের বিরুদ্ধে লিখিত অভিযোগ করেন ইসলামপুর পুলিশ সুপারের অফিসে গিয়ে। এই অফিসারের বিরুদ্ধে লিখিত অভিযোগ করেন। তিনি আরও বলেন, অভিযোগের ভিত্তিতে প্রশাসনিকভাবে বিষয়টি খতিয়ে দেখে ওই অফিসারের উপযুক্ত শাস্তির দাবি জানান। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
Irfan Ali.
কি হয়েছিল কালকে আপনার সাথে?
ওইটাই মানে আমি আসছিলাম পাথর লোড করে এখানে সোনাপুর বিরিয়ারে।
কোথা থেকে কোথায় যাচ্ছিল পাথর নিয়ে?
আমি সোনাপুর থেকে ইসলামপুর যাইতেছিলাম।
তো তারপরে কি হলো?
কী হলো ওখানে, আমি ওখানে কনস্টেবলগুলো ছিল, তা ও আমাকে বলছিল দুশো একশো টাকা দুশো টাকা দিয়ে, আমি একশো টাকা দিয়েছিলাম, তো মালটা তো দুশো টাকা দিয়ে দিতে হবে। তারপরে আমি দুশো টাকা দিয়ে আমি গাড়িটা নিয়ে আসছিলাম। অফিসার আসে, ও আসে আমাকে একবারে ধরে নিয়েছে, ও খালি ডেঙ্গাতে শুরু করেছিল।
কোথায় হচ্ছে, কোথায় ঘটনাটা?
অল অল ইন্ডিয়া মোড়ে।
চোপড়ার?
হ্যাঁ, চোপড়া অল ইন্ডিয়া মোড়, সোনাপুর অল ইন্ডিয়া মোড়।
তো ওখানে কি খালি পুলিশ ছিল না কনস্টেবল ছিল না খালি পুলিশ?
কনস্টেবল ছিল দুইটা, আর পুলিশ অফিসারটা ছিল, বাস কই ছিল না আর খালি।
আপনাকে মারধর করেছে কি অফিসার?
অনেক মারধর করেছে, খালি মাথা খালি ঘুষা ঠুকছিল খালি স্যার, অফিসার স্যার।
কে অফিসার না কেন সেটা কি আহ, কত টাকা যাচ্ছিল ওটা?
ওরা পাঁচশো টাকা চাচ্ছিলো, আমরা দুশো টাকা দিয়েছি। আমি তো বলছি ভাই মালিক আমাকে দুশো টাকা দিচ্ছে, তা আমি কীভাবে পাঁচশো টাকা দেবো?
তো আপনার গাড়ির রয়্যালিটি কাগজ
ওয়ালটি কাটানো আছে, এন্ট্রি মারানো আছে থানাতে, ওই সবগুলো করানো আছিল।
এটা কি প্রতিবার যতবার গাড়ি আহ, মাল নেওয়া
হ্যাঁ, সবগুলো সবগুলো গাড়িতে করানো আছে।
থানাতে এন্ট্রি মানে ওটা কি জিনিস?
শালা ওরা ওরা এন্ট্রি নিচ্ছে ওরা।
এন্ট্রিটা মানে কি?
হ্যাঁ, এন্ট্রি মানে এই যে ইসলামপুর থানা, চোপড়া থানা, সবগুলো থানার মিলাই ওরা পঁচিশশো টাকা এন্ট্রি নিচ্ছে।
কি মাসে
হ্যাঁ, না দিয়ে টিপে টিপে।
টিপে
হ্যাঁ,
ওটা কি পা- পার গাড়িতে না? উম,
সব গাড়িতে নিচ্ছে।
তা আপনি কি এরকম প্রতিদিনই মানে বালি পাথর নিয়ে যাওয়া আসা করেন?
হ্যাঁ, প্রতিদিনই নিয়ে যাচ্ছি আমরা।
শুধু পাথরই না বালিও আনেন?
পাথর কদিনকে বালি নিয়ে যাচ্ছি।
এটা ক- ঘটনাটা কখন ঘটে?
রাতে দুইটার সময় আমাকে মারেছে স্যার, কই ছিল না ওখানে, বেড়ালের মধ্যে মা আধা ঘন্টা দিয়ে মারধর করেছে, কই ছিল না একদম। মালিকও সালা আমার মোবাইলটা নিয়ে ভাঙে দিয়েছিল, মোবাইল নিয়েছিল উনিশ হাজার টাকা ছিল পাস, ও ওটা নিয়ে নিয়েছিল।
আপনার রয়্যালিটি কাগজপত্র গাড়ি সব কিছু ওকে ছিল?
হ্যাঁ, ও কই ছিল স্যার।
পুলিশে অভিযোগ করেছেন?
তাও মারধর।
হ্যাঁ, অভিযোগ করেছিলাম রাত্রিবেলায়।
পুলিশে অভিযোগ করেছেন? মানে লিখিত অভিযোগ?
হ্যাঁ, লিখিত করেছিলাম রাত্রিবেলায়।
কি নাম তোমার?
ইরফান আলী।
এখন কি চান আপনারা এটা?
আমরা এটাই চাচ্ছি যে অফিসার কেন ডেঙ্গালো আমাকে, এটা বিচার চাচ্ছি আমরা।
কারণ সোনাপুর থেকে ইসলামপুর আসতে কোন কত জায়গায় আপনাদের টাকা দিতে হয়?
কত টাকা মোটামুটি যে মোটামুটি চার জায়গাতে টাকা দিতে হচ্ছে।
না, কত জায়গায়? চার জায়গায়। ইসলামপুর থানা, এইসব কথা।
হ্যাঁ, ইসলামপুর থানা, রামপুর থানা, ওই যে ইসলামপুর থানা দুইটা ভ্যান থাকে, আর চোপড়া থানা দুইটা ভ্যান, অল ইন্ডিয়া মোড়, আর এখানে চোপড়াতে থাকে একটা ভ্যান।
সব পাঁচশো করে?
হ্যাঁ, সব দুইশো করে চাচ্ছে সবগুলো।
এটা কি বেআইনি নিচ্ছে?
আর বেআইনি আনছি, হ্যাঁ, বেআইনিভাবে নিচ্ছি।
বেআইনিভাবে নিচ্ছে কি ওরা? আপনারা আপনাদের কোনো মান্থলি কোনো সিস্টেম নেই?
হ্যাঁ,
মান্থলি মান্থলি কোনো সিস্টেম আছে?
সিস্টেম আজ নাই, নাই সিস্টেম নাই, বেআইনিভাবে নিচ্ছি।
আমি এসপি আমার ছেলেকে মারধর করতেছিল, গাড়ি বালু নিয়ে আসছিল, রয়্যাল উচিত কাগজপত্র ওদের ছিল সই, পয়সা পাঁচশো টাকা চাচ্ছিল, পাঁচশো টাকার জায়গায় দুশো টাকা করে ডেলিতে দুশো টাকা দিয়েছিল। দুশো টাকা দেওয়ার পরে হবে না পাঁচশো, গাড়ির পরে উঠে পুলিশ অফিসার দীপঙ্কর অফিসার ওকে গাড়ি ছেলেকে মারতেছে আর মারা টাওয়া করে মোবাইল টোবাইল ভাঙিয়ে দিয়েছে। নয় উনিশ হাজার পাঁচশো টাকা ওর পকেট থেকে নিলে নিয়েছে, ওর মাথায় মারছে, গালায় মারছে, নাকে দিয়ে একটু রক্ত বাইর হয়েছে, আর মাথার চুলগুলা ধরে টানছে।
তো নামটা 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 ভুল বললেন, দীপঙ্কর না শুভঙ্কর?
শুভঙ্কর, হ্যাঁ শুভঙ্কর মণ্ডল, হ্যাঁ শুভঙ্কর মণ্ডল এরকম করে মারছে। তখন দোলুয়া স্বাস্থ্যকেন্দ্র থেকে ওকে আর নিয়ে আনা হচ্ছে, গাড়ির মালিক যায় ড্রাইভার নিয়ে, তারপরে ওকে নিয়ে আসে এখানে দোলুয়ায় হসপিটাল কেন্দ্রে। তখন এই ইসলামপুর মহকুমা হসপিটালে ট্রান্সফার করছে, এখানে ইসলামপুর হসপিটালে এখনও আছে, ট্রিটমেন্ট চলতেছে।
তো আপনি
মৃত্যুর পাঞ্জা নিয়ে আমি লড়তেছি।
আপনারা চোপড়া থানায় কমপ্লেন করেননি?
নামান।
চোপড়া থানায় কমপ্লেন করছি, চোপড়া থানায় কমপ্লেন রিসিভ দেয়নি এখনও। ও বলছে ও দিবে, ও বলছে ও দিবে, ও স্যার দিবে, ও স্যার দিবে, আইসি আসবে তারপরে দিবে।
এখন কোথায় কমপ্লেন করলেন?
এখন আমি এসপি অফিসে কমপ্লেন করলাম।
কমপ্লেন নিল, রিসিপ্ট দিল?
হ্যাঁ, রিসিভ দিল, রিসিভ দিয়েছে আমাকে।
এখন কি চান আপনারা?
আমরা ওর শাস্তি চাই, ওর যা বিচার চাই। আমার ছেলেকে কীভাবে মারধর করা হলো, উচিত কাগজপত্র থাকতে।
আপনার নাম?
আমার নাম এমডি জামাল উদ্দিন, বাড়ি কালীগঞ্জ।
বাড়ি বাড়ি ঠিক আছে।